আমি একটা Gojal গাইতাম, আপেলের ঘটনা, আপেলের Gojal। আপেলের Gojal বলতে এই গজলটাই শিক্ষা ছিল বাপ মা কেমন হলে সন্তান ভালো হবে। দেখেন, আমি এই গজলটা গেয়ে থাকি, আলহামদুলিল্লাহ ভালো Gojal। দেখেন, একটা মায়ের গর্ভে থেকে কতগুলো সন্তান হতে পারে? কোনো মায়ের গর্ভে থেকে সন্তান হয় হাফেজ, কারি, মাওলানা, কোনো মায়ের গর্ভে থেকে সন্তান হয় ডাক্তার, মাস্টার, আবার কোনো কোনো মায়ের গর্ভে সন্তান হয় গুন্ডার মোস্তান। তাহলে একই মায়ের গর্ভে এতগুলো সন্তান, এইরকম সন্তান হয়। এখন বাপ মা কেমন হলে, মাইকেল আছে ওখানে, একটু ইনার বাড়াতে বলো তো, বাপ মা কেমন হলে সন্তান ভালো হয়, এই Gojal থেকে এইটুখানি আমরা জানতে পারবো। তবে সময় সংকীর্ণ, ওই জন্য আমি বেশি বড় করব না, আমার আরো কিছু Gojal গাইতে হবে, কিছু মূল Gojal না, ওরম বললে হবে না, কেননা ওয়াজের মাহফিল, আপনারা যদি Gojal করতেন আমি 12টা পর্যন্ত করতাম, কোনো অসুবিধা হতো না। বক্তাদের রেখে Gojal হবে না, এটা বেয়াদবি। যে ইনশাল্লাহ ঠিক আছে, 8:30টার পরেই আসুক, এখন 8টা 2 হয়েছে, আমি ইনশাল্লাহ কিছু Gojal গেয়ে দিচ্ছি। চলেন দেখেন, হযরতে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, আমরা সকলে চিনি, তানাকে জানি, তিনি নাকি বড় পীর ছিলেন, ওলিদের ওলি, তাই না? কিন্তু আমাদের বড় পীর সাহেবের আব্বা জানো যে ছিলেন একজন মস্ত বড় আল্লাহর ওলি, এটা আমরা অনেকে জানি, অনেকে জানি না। যার নাম ছিল হযরতে আবু সালেহ মুসা জাঙ্গি রহমাতুল্লাহ আলাইহি। তিনি কেমন ওলি ছিল, কেমন পীর ছিল? নদীর রাস্তা ধরে হেঁটে হেঁটে যাচ্ছেন, হঠাৎ দেখছেন নদীর উপর থেকে একটা Apple ভেসে যাচ্ছে। আল্লাহর ওলি 2-3 দিনের ক্ষুধার্ত ছিল, ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে আপেলটাকে তুলে খেয়ে ফেলেছে। খাবার পর তার মনে হলো, ইস্কার গাছের Apple আমি আবু সালেহ জানি না, আমি তো না জেনে খেয়ে ফেলেছি। কাল হাসরের মাঠে আল্লাহ যদি আমাকে ডেকে বলে, আবু সালেহ তুমি তো চোর, তুমি লোকের গাছের Apple খেয়েছো, তুমি তো চোর, তাকে না বলে খেয়েছো। আমি আবু সালেহ সেই দিন শর্মিন্দা হয়ে যাব আল্লাহর কাছে, আর মুখ তুলে দাঁড়াতে পারবো না। অর্থাৎ একটা Apple খাওয়ার জন্য, কুড়িয়ে পাওয়া Apple, পারা না, চুরি করা না, কুড়িয়ে পাওয়া Apple খাওয়ার জন্য কতটা বিপদের সম্মুখীন, কতটা পরীক্ষার সম্মুখীন আল্লাহর ওলিকে হতে হচ্ছে। কবি সে সম্পর্কে লিখছে, দেখেন।
ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক Apple ভেসে যায়, আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই Apple খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক Apple ভেসে যায়, আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই Apple খেয়ে নেয়। বলে না ছেড়ে বলে না ছেড়ে ফল খেয়েছি কাকার বাগানে, বলে না ছেড়ে ফল খেয়েছি কাকার বাগানে, আল্লাহর বলে আবু সালেহ মুসা যায় তাহার সন্ধানে, আল্লাহর বলে আবু সালেহ মুসা যায় তাহার সন্ধানে। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক Apple ভেসে যায়, আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই Apple খেয়ে
এই দিকে যাচ্ছিল, আপেলটা খাওয়ার পর আর উল্টো রাস্তা ধরেছে। কোথায় যাচ্ছে? আল্লাহর ওলি দেখতে যাচ্ছে আপেলটা কোথা থেকে ভেসে এসেছে। 3-4 মাইল দূর পর্যন্ত চলে গেল হেঁটে হেঁটে। গিয়ে দেখছে নদীর উপরে একটা আপেলের ডাল ঝুলছে। আল্লাহর ওলি বুঝে গেল এই ডালের আপেল, এখান থেকে আপেলটাকে পড়ে ভেসে গেছে। আল্লাহর ওলি তাকিয়ে দেখে বিশাল আপেল বাগান, বাগানের মধ্যে ঢুকে গেল। একদিন হয়ে গেল, দুই দিন হয়ে গেল, আল্লাহর ওলি বাগানের মধ্যে বসে আছে, মালিকের কোনো খবর নেই। 2 দিন পর মালিক এলো। মালিক এসে বলছে, এই খোকা, তুমি কে বাবা? বলছে, মালিক আমি এক যুবক, এই নদীর রাস্তা ধরে যাচ্ছিলাম, কি দুঃখের কথা কি বলবো, একটা আপেল ভেসে যাচ্ছিল, আমি আপেলটাকে তুলে খেয়ে ফেলেছি। খাবার পর মনে হলো আপনার গাছের আপেল আপনাকে না বলে খাবো, আমার অনেক ভুল হয়েছে, অন্যায় হয়েছে, তাই এই 3-4 মাইল হেঁটে এলাম, 2 দিন ধরে আপনার অপেক্ষা করে বসে আছি, আপনি আসবেন, আপনার কাছে ক্ষমা চাইবো, আপনি কি আমাকে ক্ষমা করে দেবেন? আপেল বাগানের মালিক বলছে, আল্লাহ মানুষ না ফেরেশতা এ? হ্যাঁ, এ তো গাছ থেকে পেড়ে খায়নি। আরে কত ভাইরা লোকের কাছে পেয়ারা টুকুস করে পেরেলে চলে যায়, তাই না? কিন্তু পেড়ে খায়নি, কুড়িয়ে আপেলটাকে খাবার পর সে আমার কাছে ক্ষমা চাইতে হলো, চারটিকুনি কথা নয়। এ আল্লাহর কোনো মাহবুব হবে, আল্লাহর কোনো অলি হবে, একে একটু ঝাঁকিয়ে দেখতে হবে। তখন আপেল বাগানের মালিক আল্লাহর অলিকে কি বলছে?
ওই বাগান মালিক ভাবে তখন এ নয় সাধারণ ছেলে, ইনি এক আল্লাহ বলে তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। ওই বাগান মালিক ভাবে তখন এ নয় সাধারণ ছেলে, ইনি এক আল্লাহ বলে তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। বলে করতে পারি ক্ষমা তোমায় যদি দাও কথা মোরে, এই আপেল বাগানে থাকতে হবে আমার গোলাম হয়ে।
বলে, বাবা তোমাকে ক্ষমা করে দেব, তবে আমার একটা শর্ত আছে, মানতে হবে। কি শর্ত মালিক? বলে, আমার বাগানে তোমার গোলামি করতে হবে। ও ভাই, যারা লোকের কাছে আম চুরি করে খাও, চুরি করা স্বাদ মিটে যাবে। শোনো, ভালো করে শোনো। বলছে আমার বাগানে গোলামি করতে হবে। আল্লাহর ওলি বলছে, আমি তো পেরে খাইনি, ভেসে যাচ্ছিল কুড়িয়ে খেয়েছি, এর জন্য গোলামি করতে হবে। বলে হ্যাঁ, তুমি যদি ক্ষমা পেতে চাও গোলামি করতে হবে। কতদিন? বলে 3 বছর। আল্লাহর ওলির মাথায় হাত, ওরে আল্লাহ, কোথায় যাব এখন? হ্যাঁ, 3 বছর গোলামি করতে হবে। সঙ্গে সঙ্গে আল্লাহর ওলি ভেবে নিল, একটা হলো হুকুকুল্লাহ আর একটা হলো হুকুকুল ইবাদ, একটা বান্দার হক আর একটা আল্লাহর হক। আল্লাহ তো তোমাকে ক্ষমা করে দেবে, কিন্তু দুনিয়ার বুকে যদি বান্দা তোমাকে ক্ষমা না করে, স্বয়ং আল্লাহ তোমাকে ক্ষমা করবে না। অর্থাৎ আল্লাহর ভয়ে ভীত হয়ে গোলামি করতে রাজি হয়ে গেল। ঠিক আছে মালিক, 3 বছর গোলামি করতে রাজি, চলেন আজ থেকে আপনার বাগানের গোলাম আমি। তারপর দেখেন,
ওই বাগান মালিক ভাবে তখন এ নয় সাধারণ ছেলে, ইনি এক আল্লাহ বলে তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। বলে করতে পারি ক্ষমা তোমায় যদি দাও কথা মোরে, এই আপেল বাগানে থাকতে হবে আমার গোলাম হয়ে। তার ভুলের সাজা তার ভুলের সাজা মনে করে রাজি হয়ে যায়, তার ভুলের সাজা মনে করে রাজি হয়ে যায়। Apple বাগানে গোলাম হয়ে জীবন কাটায়, Apple বাগানে গোলাম হয়ে জীবন কাটায়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক Apple ভেসে যায়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই Apple খেয়ে নেয়।
এক বছর হয়ে গেল, 2 বছর হয়ে গেল, 3 বছর হয়ে গেল, গোলামি শেষ। আল্লাহর ওলি আবার গেল, মালিক ক্ষমা করেন বাড়ি যাই। মালিক বলছে, এই খোকা, তুমি ভাবলে কি করে অত সহজে ক্ষমা করে দেবো? তুমি আমার কাছের Apple খেয়েছো, হ্যাঁ, আমাকে না বলে খেয়েছো, তোমাকে ক্ষমা করবো কেন মালিক? আপনি তো বলেছেন আপনার বাগানে যদি 3 বছর গোলামি করি আপনি আমাকে ক্ষমা করে দেবেন, আপনি তো কথা দিয়েছেন। বলে হ্যাঁ দিয়েছিলাম বাবা, তবে আমার আরো একটা শর্ত মানতে হবে। যদি একটা শর্ত মানতে পারো তাহলে ক্ষমা করব, নইলে করব না। আল্লাহর ওলি মনে মনে করছে, যাকগে, একটা কুড়িয়ে পাওয়া Apple খাওয়ার জন্য যদি এ মালিকে 3 বছর গোলামি করতে পারি, তাহলে আরো একটা শর্ত মানতে অসুবিধে কি আছে? মালিক বলেন তো আপনার আর কি শর্ত আছে? বলে মালিক কি শর্ত দিচ্ছে?
তিন বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমায় যাব ঘর ফিরে। তিন বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমায় যাব ঘর ফিরে। এবার মালিক বলে ক্ষমা আমি দেব তোমার, আমার মেয়েকে তোমায় বাবা করতে হবে বিয়ে।
মালিক বলছে বাবা ক্ষমা করে দেব, তবে আমার একটা মেয়ে আছে, তোমার বিয়ে করতে হবে। কি মুশকিল বলেন তিনি। এখন যারা এই Gojal শুনছে তারা মনে মনে করছে, এই দেখো imran ভাই কি বলে, দেখো লোকের কাছে আম চুরি করব আর ধরা পড়লি আম বাগানের মালিক মেয়ের সঙ্গে বিয়ে দিয়ে দেয়, হ্যাঁ, এরা মনে হচ্ছে না। আল্লাহর ওলিকে বলছে তোমাকে ক্ষমা করে দেবো বাবা, তবে আমার একটা মেয়ে আছে, তোমাকে বিয়ে করতে হবে, যদি বিয়ে করো তাহলে ক্ষমা করব। আল্লাহর ওলি কাকে বলে দেখেন, যাদের দুনিয়ার কোনো টেনশন থাকতো না, দুনিয়ার কোনো চিন্তা নেই, কি করলে আমার আল্লাহ খুশি হবে, এই ধারণায় তারা মগ্ন। আল্লাহর ওলি মনে মনে করছে, যাক বিয়ে তো আমার একদিন করতেই হবে, আজ না হয় কাল। একটা কাজ করি, এ লোকের মেয়েরই বিয়ে করি, তাহলে ক্ষমাও পাবো বউও পাবো, দুটোই হবে। তা আল্লাহর ওলি চোখ কান নাক বন্ধ করে বিয়েতে রাজি হলো। ঠিক আছে মালিক, যদি আপনার মেয়ের সঙ্গে আমাকে বিয়ে দিয়ে আপনি যদি আমাকে ক্ষমা করে দেন, আমি আবু সলি আপনার মেয়েকে বিয়ে করতে রাজি আছি, বিয়ের ব্যবস্থা করে। মালিক বলছে, খোকা, তা মেয়ের বর্ণনা একটু শুনবে না, মেয়েরে দেখবে না, আমার মেয়েকে কেমন দেখতে না দেখে বিয়ে করবে? বলে আমার বিয়ে করাটা মূল লক্ষ্য নয়, ক্ষমা পাওয়া মূল লক্ষ্য। আপনার মেয়ের সঙ্গে বিয়ে দেন, আমাকে ক্ষমা করে দেন, আমি বাড়ি চলে যাব। মালিক বলছে, খোকা, মেয়ের বর্ণনা যদি শোনাই তুমি আর তেড়ে দৌড়বে না তো? কেন? বলে আমার মেয়েকে কেমন দেখতে শোনো আগে, মেয়েকে কি দেখতে। কবি লিখছে,
তিন বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমায় যাব ঘরে ফিরে। এবার মালিক বলে ক্ষমা আমি দেব তোমারে, আমার মেয়েকে তোমায় বাবা করতে হবে বিয়ে। সে মেয়ে কানা খোড়া, কানা খোড়া বাবা নুলো কালো পাতা, সে মেয়ে কানা খোড়া বাবা নুলো কালো পাতা। যদি তাকে বিয়ে করো তুমি দেব ক্ষমা তোমায়, যদি তাকে বিয়ে করো তুমি দেব ক্ষমা তোমায়। ওই দেখা যায় শস্য বয়ে যায় এক Apple ভেসে যায়, আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই Apple খেয়ে নেয়।
দুজনের বিয়ে হবে। মেয়ে বলছে আমার মেয়ে কালো পিচের মতো, আমার মেয়ে অন্ধ, আমার মেয়ে খোঁড়া, আমার মেয়ে নুলো, আর আমার মেয়ে কালো পিচের মতো, আমার মেয়ে বোবা, কথা বলতে পারে না। এত না গুণ আছে আমার মেয়ের মধ্যে, এই মেয়েটাকে বিয়ে করতে হবে। যদি বিয়ে করো তাহলে ক্ষমা করবো, নইলে করবো না, এবার তোমার ব্যাপার। আল্লাহর ওলি মনে মনে করছে, আল্লাহ যে মেয়ের হাত নেই, পা নেই, চোখ নেই, মুখ নেই, আল্লাহ এই মেয়েটার বিয়ে করে করবোটা কি? হ্যাঁ, সংসারের কোন কাজে আসবে এই মেয়েটা? যে মেয়ের হাত নেই, নুলো, যে মেয়েটা বোবা, যে মেয়েটা অন্ধ এবং যে মেয়েটা খোঁড়া, এই মেয়েটা তো সংসারের কোনো কাজে আসতে পারে না। আল্লাহ কি করব? তারপরেও আল্লাহর ওলি কাকে বলে? শুধু আল্লাহকে খুশি করার জন্য চোখ কান নাক বন্ধ করে বিয়েতে রাজি হয়ে গেল। ঠিক আছে মালিক, যদি আপনার ওই মেয়ের সঙ্গে আমাকে বিয়ে দিয়ে আপনি যদি আমাকে ক্ষমা করেন, আমি আবু সালেহ আপনার ওই মেয়েকে বিয়ে করতে রাজি আছি। চলেন বিয়ের ব্যবস্থা করেন, বিয়ের ব্যবস্থা হবে। এবার কবি লিখছে দেখেন,
তিন বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমায় যাব ঘরে ফিরে। এবার মালিক বলে ক্ষমা আমি দেব তোমারে, আমার মেয়েকে তোমায় বাবা করতে হবে বিয়ে। সে মেয়ে কানা খোড়া, সে মেয়ে কানা খোড়া বাবা নুলো কালো পাতা, সে মেয়ে কানা খোড়া বাবা নুলো কালো পাতা। যদি তাকে বিয়ে করো তুমি দেব ক্ষমা তোমায়, যদি তাকে বিয়ে করো তুমি দেব ক্ষমা তোমায়। ওই দেখা যায় শস্য বয়ে যায় এক Apple ভেসে যায়, আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই Apple খেয়ে নেয়।
এদিকে আল্লাহর ওলি, এদিকে মেয়ে, দুজনের বিয়ে হচ্ছে। আল্লাহর ওলি মাথা হ্যাট করে আছে, মেয়েটাও ঘোমটা দিয়ে বসে আছে, কেউ কাউকে দেখলো না। এ তরফে কবুল, এ তরফে কবুল, দুই হাত এক হয়ে গেল, বিয়ে সুসম্পন্ন হয়ে গেল, তারপরেও কেউ কাউকে দেখলো না। এবার প্রথম রাত, বাসর রাত, স্ত্রী আছেন ঘরের মধ্যে, আল্লাহ রসুল আছেন বাইরে। আল্লাহ রসুল স্ত্রীর কাছে যাবেন, ঘর দরজা নক করলো, দরজাটা খুলে গেল। আল্লাহ রসুল ডান পাটা ঘরের মধ্যে রেখে মাথাটাকে হ্যাট করে স্ত্রীকে উদ্দেশ্য করে সালাম জানায়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ঘরের মধ্যে থেকে বিবি উজাড় মনে ভালোবাসার সঙ্গে উত্তর দেয়, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। জোরে বলো, জোরে হবে না সুবহানাল্লাহ। আল্লাহর ওলি ঠক ঠক করে কাঁপুনি শুরু হয়ে গেছে, ঘাম বার হচ্ছে। কেন বলেন তিনি? যেহেতু বাপ বলেছে আমার মেয়ে বোবা, বাপ বলেছে আমার মেয়ে বোবা, তাহলে আল্লাহর ওলি যখন সালামটা দিল, সালামের উত্তরটা কে দেয়? আল্লাহর ওলি ঠক ঠক করে কাঁপতে লেগে গেল। আস্তে আস্তে গুটি গুটি পায় স্ত্রীর কাছে গিয়ে বলছে, আমার অর্ধাঙ্গিনী, আমার কলিজার টুকরা নয়নের তারা স্ত্রী, আমি আপনাকে বিয়ে করেছি বটে, তবে আমি আবু সালেহ এখনো পর্যন্ত আপনার চেহারা দেখলাম না। আপনি যদি অনুমতি দেন, আপনি যদি আমাকে হুকুম দেন, একটা বারের জন্য আমি আপনাকে দেখতে চাই। বিবি বলছে, আপনি আমার প্রাণপ্রিয় স্বামী, আমি আপনাকে স্বইচ্ছায় বিয়ে করেছি, আমার উপর আপনার অধিকার আছে, আপনি আমাকে দেখতে পারেন। ঘোমটা দেওয়া ছিল, ঘোমটা যখন সরালো, ঘোমটা সরিয়ে যখন স্ত্রী মুখটাকে তুলেছে, এবার আল্লাহর ওলি আস্তে আস্তে মুখটাকে তুলছে স্ত্রীকে দেখবে বলে। যেই স্ত্রীর চোখে চোখ রাখলো, আল্লাহর ওলি তিলিং করে লাপনের ঘর থেকে দৌড়ে একদম দরওয়াজার কাছে গিয়ে যেই দাঁড়ালো, দাঁড়িয়েছিল ওখানে শ্বশুর মশাই, মানে Apple বাগানের মালিক। শ্বশুর মশাই ডাকছে, খোকা দাঁড়াও বাবা দাঁড়াও, আমি জানতাম তুমি পালাবে, জানতাম এরকম একটা কিছু ঘটবে, ওই জন্য তোমার জন্য আমি দাঁড়িয়ে আছি। কি হয়েছে বলো? বলে, আব্বা মনে হয় আমার একটা ভুল হয়েছে। কি ভুল? বলে, আপনার মেয়ের ঘরে ঢুকতে গিয়ে মনে হয় অন্য মেয়ের ঘরে ঢুকে পড়েছি। কেন? না আপনি বলেন আপনার মেয়ে বোবা। আব্বা আমি যে মেয়ের ঘরে গেলাম এই মেয়ে তো কথা বলে। আপনি বললেন আপনার মেয়ে কালো পিচের মতো, হাত নেই পা নেই। আব্বা আমি যে মেয়ের ঘরে গেলাম এই মেয়েটাকে পরীর থেকে সুন্দর দেখতে। আর একবার জোরে বলো। Apple বাগানের মালিক তখন হাসতে হাসতে বলেছিল, বাবা আমি আমার মেয়েকে অন্ধ বলেছি এই কারণে আজও পর্যন্ত আমার মেয়ে কোনোদিন কোনো পরপুরুষের দিকে তাকিয়ে দেখেনি। নুলো বলেছে এই কারণে ওই হাত দিয়ে কোনোদিন কোনো পরপুরুষকে এক গ্লাস পানি খাওয়ায়নি। আর খোঁড়া বলেছে এই কারণে ওই পায়ে হেঁটে কোনোদিন কোনো পরপুরুষের সঙ্গে ঘুরতে যায়নি। এমন পরেশগার মেয়ের সঙ্গে কার বিয়ে দেব? আমি বাপ চিন্তিত ছিলাম। এমত অবস্থায় তোমার মতো এক সৎ ছেলে, এক অলির সঙ্গে দেখা হয়ে গেল, একটা আপেলের দ্বারা পরীক্ষা করে আমি আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে দিয়ে দিলাম। ওটাই তোমার স্ত্রী বাবা, ওটাই তোমার স্ত্রী। তাহলে কি বুঝলাম? বাপ মা কেমন হলে সন্তান ভালো হবে? এখন যদি এই রাস্তার উপর একটা আম বাগান থাকে, একটা গোলাপ খাস আম রাস্তায় পড়ে আছে, একটা ছেলে বাইক নিয়ে যেতে যেতে ভাবলো আমটাকে তুলি, তুলে খাবো। এখন আমটাকে তুলবে আর জানলাতে যদি একটা চাচা বলে, এই ও আমার কাছে আম রাখ রাখ। হ্যাঁ, আল্লাহর ওলির মতন কি না চাচা তোমার আম তুমি খাওয়া, তুমি আমার ক্ষমা করে দাও। আমরা কি এরকম বলবো? ওই জন্য থোবড়া গুঁড়ো করে দেবো, পেয়েছি খেয়েছি তোর বাপের খেয়েছি না।
থোবড়া গুঁড়ো হয়ে যাবে একদম, তাই না? আল্লাহর ওলি কাকে বলে? শেষ কথা কবি লিখছে,
আল্লাহর ভয়ে ভীত হয়ে রাজি হয়ে যায়, কানা খোড়া বোবা মেয়েকে বিয়ে করে নেয়। ওই বাসর ঘরে বউকে দেখে সে ঘর ছেড়ে পালায়। এত অপরূপ সুন্দরী নারী আমার বউ নয়। বলে সাইফুদ্দিন আমির ও মা জননী এমন রমণী, তবে তোমার গর্বে হবে এমন আব্দুল কাদের জিলানী, তবে তোমার গর্বে হবে এমন আব্দুল কাদের জিলানী। ওই দেখা যায় শস্য বয়ে যায়, এক Apple ভেসে যায়। আল্লাহর বলি আবু সালেহ মুসা সেই Apple খেয়ে নেয়। আল্লাহর বলি আবু সালেহ মুসা সেই Apple খেয়ে নেয়।
নারায়ে তাকবীর, সবাই মিলে দেন না নারায়ে তাকবীর।